কথা কম কাজ বেশি, মানে 19-20। তামিম না, হ্যাঁ। সুভাকে আর কিছু বলতে না দিয়ে তামিম মত্ত হতে থাকে সুভার মাঝে। প্রায় সারা রাত ধরেই চলতে থাকে তামিমের অত্যাচার। সুভা বাধা দিয়েও তামিমকে আটকাতে পারেনি। সারা রাত সুভাকে বিরক্ত করার পর একটু দেরি করে ঘুম ভাঙে তামিম আর সুভার। সুভা তামিমকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে। তামিমের ঘুম ভাঙে অনেকক্ষণ আগেই, কিন্তু ঘুমন্ত সুভাকে দেখে আর ডাকে না তামিম। সারা রাত তামিম সুভাকে এতটাই জ্বালাতন করে যে শেষ রাতে সুভা বাধ্য হয়ে কাবাডে লুকিয়ে পড়ে। সুভা, মাই লাভ, মাই পরি, এভাবে দুষ্টুমি করো না, প্লিজ বাইরে আসো। Daddy needs you. No please my baby girl. আসবো না আমি, আপনি কলিকাতা হারবাল খেয়েছেন। আমি 3 অবধি গুনবো, গুনতে থাকুন, আসবো না আমি। 1 2 3। তামিম 3 বলার আগেই সুভা কাবাটের লক খুলে দেয়। আর তামিম সুভার হাত ধরে এক টান দিয়ে খুব শক্ত করে সুভার কোমর জাপটে ধরে। এত পালিয়ে বেড়াও কেন সকাল? ভালোবাসতে ইচ্ছে করে না? ভালোবাসতে ইচ্ছে করে তো। আপনি ভালোবাসেন কম, কষ্ট দেন বেশি। তামিম সরকার ভালোবাসবে আর তুমি কষ্ট পাবে না, এটা তো পসিবল না baby. I hate you, I love you too. Tamim কাবাডের সাথে চেপে ধরে সুভাকে। সুভার নিঃশ্বাস উঠানামা করতে থাকে। এমনিতেই তামিম সুভার 12টা বাজিয়ে রেখেছে, তাও যেন মন ভরছে না তার। রাত প্রায় শেষের দিকে, তাও তামিম সেই একই মুডে আছে। কেন যে টিজ করতে গিয়েছিলাম সেটা আগে ভাবা উচিত ছিল জান। আপনি সিড ইউজ করেছেন আর আমি মুডে চলে এসেছি। Now handle me baby. I can't Tamim, please ছেড়ে দিন এবার। পসিবল না সুভার মুখের কথা আর বাইরে আসলো না। তার আগেই তামিম আবার মুড়ে চলে আসলো, দখল করে নিল সুভার উষ্ঠযুগল। এক হাতে শক্ত করে সুভার হাত দুটো ধরে রেখেছে আর এক হাতে সুভার কোমর। বেশ অনেকক্ষণ পর তামিম সুভার উষ্ঠযুগল ছেড়ে একটু একটু করে পুরো গলায় চুমু দিতে থাকে। চোখ বন্ধ করে ফেলে সুভা। তামিমকে আটকানো তার দ্বারা সম্ভব নয়। সুভা চুপচাপ সহ্য করতে থাকে তামিমের পাগলামো। খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকে। সুভার নিঃশ্বাসে তামিম আরো মত্ত হতে থাকে সুভার মাঝে। রাতের শেষে তামিম শান্ত হয়, চুপচাপ সুভাকে ধরে শুয়ে থাকে। দুজনের মুখে কোনো কথা নেই। সুভা তো রাগে ফুলতে থাকে। তামিম সুভার এই রাগান্বিত মুখমণ্ডল দেখে ইচ্ছে করে সুভাকে টিচ করতে থাকে। যাই বলো, কুদরতি পানির কামাল আছে। তোমার গাল কেমন লাল হয়ে আছে, তাও আটা ময়দা ছাড়া। সুভা রাগে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়।
ও জান, তুমি জানো তামিম সরকারের চরিত্র ফুলের মতো পবিত্র? হ্যাঁ ভাই, সেজন্যই তো বউ হসপিটালে যায়। দিন দিন তুমি আমার মতো গাড়তেরা হয়ে যাচ্ছ না? সঙ্গ দোষে লোহা বাসে। হ্যাঁ, আপনার দোষে আমি বাঁচতেছি। তামিম সুভার কোমর ধরে তাকে নিজের উপর নিয়ে নেয়। কি করছেন তামিম? তোমাকে আর একটু দোষে বসাচ্ছি। কুত্তা বিলাই বান্দর। I am your personal dog baby. ছি Tamim. I love you Pari. I hate you. Tamim খুব শক্ত করে সুভার কোমর ধরে রাখে। তাকে নড়াচড়া করার মতো স্পেস দেয় না তামিম। সুভা প্রথমে অনেক নড়াচড়া করলেও তারপর শান্ত হয়ে তামিমের বুকেই শুয়ে পড়ে। তামিমও গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। সকালবেলা তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে, তারপর সুভার কপালে চুমু দেয়। একটা মানুষ তার বউকে কতটা কুনজরে দেখতে পারে এটা নিজেকে না দেখলে বুঝতামই না। তাই বলি মুখে পিম্পল কেন বের হচ্ছে? সুভা ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে তামিমের দিকে। মানুষ ঠিকই বলে, বন্দুকের গুলি আর স্বামীর বলি নারী জাতি কখনোই মিস করে না। ঘুমিয়ে ঘুমিয়ে হলেও শোনে। স্বামী এত শয়তান হলে করণীয় কি? আমি শয়তান না, তার নানা সুভার বাচ্চা। তামিম সুভাকে সুরসুরি দিতে থাকে আর সুভা তামিমকে থামানোর চেষ্টা চালিয়ে যায়, কিন্তু কোনো লাভ হয় না। ইতিহাস সাক্ষী থাকবে তামিম সরকার। কিসের? বউ অসুস্থ থাকার পরেও 19-20 করতে ভুলেননি তামিম সরকার। তামিম চোখ বন্ধ করে উপরে তাকায়। হেই খোদা, কি জিনিস পাঠাইছো জীবনে! কথায় কথায় স্বামীকে অপমান করে, টিভি সিরিয়ালের নায়িকাদের মতো। জীবন মানেই জি বাংলা, শালার জিন্দেগি। সুভা খুব জোরে জোরে হাসতে থাকে তামিমকে রাগিয়ে। বুঝেছি, রাতের ডোজ কম হয়ে গেছে। সুভা একদম চুপসে যায়, আর কোনো কথা বলে না। তামিম যদি আবার মুডে চলে আসে তাহলে মুশকিল। আজকে আর ঘর থেকে বের হওয়া যাবে না তার। তামিম সুভার চুপসে যাওয়া দেখে বুঝে যায় ঔষধ কাজে দিয়েছে। অবশেষে তার বউকে চুপ করাতে পেরেছে। তামিম উঠে সুভাকে নিয়ে সোজা ওয়াশরুমে চলে যায়। বাথটাবে সুভা তামিমের কোলে চুপচাপ বসে থাকে। তামিম, জি পরি, একটা কথা জিজ্ঞেস করলে রাগ করবেন? তোমার ক্ষেত্রে আমার রাগ আসে না পরি। সেদিন রাতে কি আমি ডার্ক রোমান্সের জন্যই হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম? তাহলে আজকে কেন হলাম না? হলে খুশি হবা? না না, এমনি বলছিলাম। তুমি চাইলে আমি এখনই তোমাকে হসপিটালে পাঠাতে পারি। তামিম সরুন, আমার গোসল হয়ে গেছে। আমার হয়নি।